আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব এক নেক আকিদাবান gadhar ghotona। খাইবর যুদ্ধে জয়ের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছিলেন। পথে তার খেদমতে এক গাধা উপস্থিত হয়ে আরজ করতে লাগলো, হুজুর, আমার আবেদনটি মেহেরবানি করে শুনে যান। রহমতের আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসহায় পশুর নিবেদন শোনার জন্য দাঁড়িয়ে গেলেন এবং ফরমালেন, কি বলতে চাও বলো। গাধা বলল, হুজুর, আমার নাম ইয়াজিদ বিন সাহাব। আমার পূর্বপুরুষের বংশে আল্লাহ তাআলা 60টি গাধা পয়দা করেছিল, যা ওইগুলোর উপর আল্লাহর নবীগণ আরোহণ করেছেন। হুজুর, আমার আন্তরিক বাসনা হলো আপনিও যেন আমার উপর আরোহণ করেন। ইয়া রসুলুল্লাহ, আমি একথা বলার হকদারও বটে, কেননা আমার বংশের মধ্যে এখন আমি ছাড়া আর কেউ নেই এবং আল্লাহ রসুলের মধ্যেও এখন আপনি ছাড়া আর কেউ নেই। হুজুর গাধার এই মনোবাসনা শুনে ফরমালেন, ঠিক আছে, আমি তোমাকে আমার বাহন হিসেবে গ্রহণ করলাম এবং তোমার নামের পরিবর্তন করে ইয়াফুর রাখলাম। একটি গাধা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়াতের কথা স্বীকার করে, কিন্তু মানুষ হয়ে যে খতমে নবুয়াত স্বীকার করে না, সে গাধার থেকেও অধম।